আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যখন কোনো একটা পরিস্থিতিতে কোনো ধরনের বিপদ আপদের মুখোমুখি হই এবং তার কারণে আমরা প্রবল দুশ্চিন্তায় ভুগতে শুরু করি এবং এর ফলে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা লোপ পেয়ে যায়, আমরা প্যানিক অ্যাটাকে আক্রান্ত হই, এই জাতীয় পরিস্থিতিতে কিভাবে আমরা মুক্তি পেতে পারি বা এই জাতীয় পরিস্থিতিতে কিভাবে আমরা উত্তরণ করতে পারি, এর জন্য চমৎকার আটটি টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, মেডিকেলি প্রমাণিত। ওই টেকনিকগুলো নিয়ে আমরা ইতিপূর্বে একটা ভিডিওর মধ্যে আলোচনা করেছিলাম। তো ওই ভিডিও শেষে আমরা এই বিষয়টিও বলেছিলাম যে এই টেকনিকগুলো তো আমরা আমাদের এই জাতীয় পরিস্থিতিতে অবশ্যই ব্যবহার করব, কিন্তু যদি আমরা যে কোনো ধরনের দুশ্চিন্তার মুখোমুখি হয়ে আমরা যদি আমাদের মালিকের উপর বিশ্বাস রাখতে পারি, আমরা যদি আমার রবের উপর যদি তাওয়াক্কুল করতে পারি, তাহলে এটাও চরমভাবে প্রমাণিত যে কেউ যদি তার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস স্থাপন করতে পারে, তাহলে যে কোনো ধরনের দুশ্চিন্তায় সে আক্রান্ত হোক না কেন, আল্লাহ পাক তাকে সেই দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো এই যে আমরা আমাদের রবের সাথে যে সম্পর্ক স্থাপন করব, রবের প্রতি যে তাওয়াক্কুল করব, এটা আমরা কিভাবে করতে পারি? দেখুন, প্রথমত আমরা যে কাজটা করতে পারি, যখনই আমরা কোনো বিপদ আপদের মুখোমুখি হব, সর্বপ্রথম আমরা সদকা করব। দেখুন, হাদিসের মধ্যে স্পষ্টভাবে এসেছে যে সদকা বিপদ আপদ দূর করে দেয়। তো যদি আমরা কোনো বিপদ আপদের মুখোমুখি হই, সর্বপ্রথম আমরা সদকা করব। দ্বিতীয়ত আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে যে আমরা সালাতুল হাজত পড়ব। সালাতুল হাজত পড়ে আমরা আল্লাহর কাছে আমার যে দুশ্চিন্তা রয়েছে বা যে বিপদ রয়েছে, যা কিছু রয়েছে, সেটা আমরা রবের কাছে সমর্পণ করে দেব, তার কাছে সুপর্দ করে দেব। ইনশাআল্লাহ রবের পক্ষ থেকে তার অটোমেটিক কুদরতি ফয়সালা চলে আসবে। এছাড়াও হাদিসে বর্ণিত এমন চমৎকার কিছু দোয়া রয়েছে যে দোয়াগুলো আমরা আমাদের পেরেশানির মুহূর্তগুলোতে পাঠ করতে পারি। বিশেষ করে আমরা যদি কোনো বিপদ আপদে আক্রান্ত হই কিংবা প্যানিক অ্যাটাকে আক্রান্ত হই, সেই মুহূর্তগুলোতে যদি আমরা এই দোয়াগুলোর উপর আমল করি বা দোয়াগুলো যদি পাঠ করি, দেখা যাবে আল্লাহ পাক এই দোয়াগুলোর বরকতে আমাদেরকে এই বিপদ আপদ থেকে, এই পেরেশানি থেকে মুক্ত করে দেবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেই দোয়াগুলো শেয়ার করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে দোয়াটি আপনাদের সাথে শেয়ার করব তা হচ্ছে প্রবল কোনো দুশ্চিন্তার মুখোমুখি হলে যে দোয়াটি পাঠ করতে হয়। আর এই দোয়াটি আবু দাউদ শরীফের পাঁচ হাজার আশি নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। দোয়াটি হচ্ছে এই: হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি যদি আমরা সকাল বিকাল সাতবার পাঠ করি, তাহলে আল্লাহ পাক এই দোয়ার বরকতে আমাদেরকে যে কোনো প্রকার দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে দোয়াটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি তা হচ্ছে, আমরা যখন কোনো বিপদে আক্রান্ত হব বা বিপদের মুখোমুখি হব তখন আমরা এই দোয়াটি পাঠ করতে পারি। আর এই দোয়াটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে হযরত আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে শিখিয়ে দিয়ে গেছিলেন। আর এই দোয়াটি আবু দাউদ শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। দোয়াটি হচ্ছে এই, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়াসলিহ লি শানি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি যদি আমরা নিয়মিত পাঠ করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এছাড়াও চরম বিপদ আপদের সময় যে দোয়াটি পাঠ করতে হয়, এরকম একটি ছোট্ট অথচ চমৎকার একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে গিয়েছিলেন। আর দোয়াটি হচ্ছে এই, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আর এই দোয়াটি আবু দাউদ শরীফের পনেরোশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আমরা যদি এই ছোট্ট অথচ চমৎকার দোয়াটি যদি মুখস্থ করে নিতে পারি এবং বিপদ আপদের সময় পাঠ করতে পারি তাহলে দেখা যাবে আল্লাহ পাক এই দোয়ার বরকতও আমাদেরকে ওই বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আরেকটি চমৎকার দোয়া রয়েছে। বিখ্যাত তাবেঈ হযরত মকহুল রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে আল্লাহ পাক তাকে সত্তর প্রকার দুশ্চিন্তা বা কষ্ট থেকে হেফাজত করবেন। আর এই সত্তর প্রকার দুশ্চিন্তার মধ্য থেকে সর্বনিম্ন বা সর্ব নিম্ন পর্যায়ের যে দুশ্চিন্তা তা হচ্ছে দারিদ্রতার দুশ্চিন্তা। আর দোয়াটি হচ্ছে এই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আর এই দোয়াটি তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, সবশেষে একটা ঘটনা দিয়ে আজকের এপিসোডটি শেষ করব। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করে দেখলেন যে একজন সাহাবী, ওনার নাম আবু উমামা আনসারী, উনি বসে আছেন। তো তিনি তাকে বলতেছেন যে আবু উমামা, তোমাকে তো ইদানিং দেখছি, প্রায় দেখছি যে তুমি নামাজের সময় ছাড়াও মসজিদে বসে থাকো, মসজিদে সময় কাটাও, তো বিষয়টা কি? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইদানিং খুব বেশি ঋণের পেরেশানিতে আমি ভুগছি, বা খুব বেশি ঋণের পেরেশানি রয়েছে আমার, এছাড়াও আরো অন্যান্য অনেক পেরেশানিতে আমি আক্রান্ত, তো মন টন একেবারেই খুব বিষণ্ণ, তো মসজিদে এসে বসে থাকলে মনটাও ভালো থাকে, সেজন্য আমি মসজিদে এসে বসে থাকি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন কিছু কালেমা শিখিয়ে দেব বা এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়াটা পাঠ করলে আল্লাহ পাক তোমাকে ঋণের যে পেরেশানি আছে সেই পেরেশানি থেকে মুক্ত করে দেবেন? শুধুমাত্র ঋণের পেরেশানি না, এছাড়াও যত ধরনের পেরেশানি আছে আল্লাহ পাক তোমাকে সকল ধরনের পেরেশানি থেকে মুক্ত করে দেবেন। আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন। আর দোয়াটি হচ্ছে এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। হযরত আবু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এই দোয়াটি পরবর্তীতে যখন এই দোয়াটি আমি পাঠ করলাম বা এই দোয়ার উপর যখন আমি আমল করলাম, আল্লাহ পাক আমার যত ধরনের ঋণ ছিল সব ঋণ মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়াও অন্য অন্য যা যা পেরেশানি ছিল আল্লাহ পাক প্রত্যেকটা পেরেশানি আমার দূর করে দিয়েছেন। আর এই চমৎকার দোয়াটি আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আজ এটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।